ভারত জিতে গেল 2-1 ব্যবধানে দক্ষিণ আফ্রিকার সঙ্গে ওয়ানডে সিরিজের একেবারে রোকোর ধামাকা চলল। virat kohli এবং rohit sharma শুধু সিরিজটাকে জেতালেন না, সেই সঙ্গে সঙ্গে গৌতম গম্ভীরের মুখে হাসি ফোটালেন। তার চাকরি চলে যেত হয়তো, কিন্তু সাদা বলে এই roko juti কিন্তু গৌতম গম্ভীরের চাকরি বাঁচিয়ে দিলেন, তার মুখে হাসি ফুটিয়ে দিলেন। আজকে খেলার শেষে কি দেখলেন? গৌতম গম্ভীরকে এত রিল্যাক্স, এত হাসি কখনো দেখেছেন? এর পুরো ক্রেডিট কিন্তু rohit sharma এবং virat kohli র। Virat Kohli back to back century দিয়েছিলেন, আজকে 65 রানে not out থাকলেন। আর একটু রান যদি বেশি দক্ষিণ আফ্রিকা করতে পারত তাহলে পরপর 3টি সেঞ্চুরি দেখার সৌভাগ্য হয়তো হতো, কিন্তু একটুর জন্য হাতছাড়া হয়ে গেল। তবে আজকে প্রথম সেঞ্চুরি হাঁকালেন জয়সওয়াল। জয়সওয়ালকে অবশ্যই ফিরতে হবে রানে, রানে ফিরতে হবে, তার কোয়ালিটি আছে, কোয়ান্টিটি আছে, কিন্তু প্রথম দিকে আজকে কিন্তু স্ট্রাগল করছিলেন, প্রথম দুই ম্যাচে রান পাননি এই সিরিজে। তো তার জীবনের প্রথম সেঞ্চুরি এবং বিপরীত পাশে virat kohli, এই রকম একটা স্বপ্নের সেঞ্চুরি, এই রকম একটা সময় সেঞ্চুরি, যেটা যশস্বী জয়সওয়ালকে অনেকটা অক্সিজেন যোগাবে। সেই সঙ্গে সঙ্গে বলবো হিটম্যান, আজকে তার ব্যাটেই তো সেঞ্চুরিটা দেখতে চেয়েছিলাম, কিন্তু তিনি তো কম্প্রোমাইজ করেন না। তাই আজকে যেভাবে ব্যাটটা চালাচ্ছিলেন, দারুণ টাচ, দারুণ টাচ, কিন্তু তিনি আর একটু যদি স্বার্থপর হতে পারতেন যে আমাকে সেঞ্চুরিটা করে যেতে হবে, তাহলে হয়তো এই rohit sharma কিংবা virat kohli রা আরো যে কত কত সেঞ্চুরি করতেন। আজকে দেখলেন না, রানের কোনো চাপ নেই, কিন্তু রোহিত কিন্তু চালিয়ে গেলেন। রোহিত জানেন যে আমার ওপরে টিম দাঁড়িয়ে আছে, আমার একটু স্লত খেলা মানে টিম ধুকবে, তাই তিনি সেঞ্চুরিকে প্রাধান্য না দিয়ে তিনি কিন্তু রানের দিকে ছুটলেন। আজকে 75 রানে আউট হয়ে গেলেন বটে, তবে শেষ 6টি ম্যাচকে লক্ষ্য করুন, একের পর এক রান করে গেছেন। অস্ট্রেলিয়া সফরে তিনি ম্যান অফ the series হয়েছেন। আজকের এই 3 ম্যাচের দুটোতে রান করলেন। এদিকে virat kohli র কথা কি বলবো, virat kohli কে নিয়ে আমরা যে কতটা আপ্লুত তা এই সিরিজ তার অন্যতম প্রমাণ। কারণ অনেকটা দিন মাঝে গ্যাপ ছিল, তিনি কিন্তু খেলার মধ্যে ছিলেন না, কিন্তু দক্ষিণ আফ্রিকার সঙ্গে ওয়ানডে সিরিজে ফিরে এসেই পরপর দুটো সেঞ্চুরি করলেন। আজকে 65 not out, আজকেও তো টি-20 ঢঙে। আপনার কি মনে হচ্ছে যে বিরাট রোহিতকে একটু হাতে পায়ে ধরে টেস্টে এবং টি-20তে আবার খেলানো যাক? এই যে টি-20 সামনে 2026 ওয়ার্ল্ড কাপ, যদি রোহিত এবং বিরাট আবারও দলে ফিরে আসেন ডিককের মতন, অবসর ভেঙে গ্যারান্টি দিয়ে বলছি ভারত আবারও চ্যাম্পিয়ন হবে। না, তারা না খেললে যে চ্যাম্পিয়ন হবে না সেটা না, সেখানে কোথাও একটা ধোঁয়াশা থাকবে, কিন্তু রোহিত বিরাট এখন যে পারফরমেন্স দেখাচ্ছেন, যে পোক্ত এই বয়সে, যে তাদেরকে আউট করা, কোন বলে কেমন খেলতে হবে, কোন বলে হিট করব, কোনটা ছাড়বো, এটা না একেবারে যেন অন্য রকম মনে হচ্ছে, যেন পুরো 22-24-এর virat kohli কে খেলা দেখছি, rohit sharma র 30-32-এর খেলা দেখছি। এইরকমই তো ম্যাচ দেখতে চাই। 270 রানটা আজকে ভারতের জন্য একেবারে কম রান, মাত্র এক উইকেটের বিনিময়ে 39.5 ওভারে ভারত সেই রানটা টপকে যায়। আজকে কিন্তু একটা মিরাকল ঘটে গেছে যে ভারত টসে জিতে গেছে, এবং সেই মিরাকলে অবশ্যই অন্যতম জাদুকর কেএল রাহুল। কেএল রাহুলের এই এক্সপ্রেশনটা দেখেই আপনার কি হাসি পাচ্ছে না? ভারত টসে জিতেছে, এটাই তো প্রথমেই পাওয়া, ভারত টসে জিতেছে। শুধু টসে জেতেনি, সিরিজও জিতেছে, ম্যাচও জিতেছে। আর সেই সঙ্গে সঙ্গে আজকে সেটাই গৌতম গম্ভীরকে মেসেজ দেওয়া হয়েছে যে ভারতের ওয়ান ডে, টি20 যে কোনো ফরম্যাটে এখনো রোকো ছাড়া কিন্তু গত্যন্তর নেই। তাই আগামী দিনে ওয়ান ডে, টেস্ট কিংবা টি20-তে আপনি কি রোকোকে দেখতে চান? BCCI কি তাদের দিকে একটু নজর দেবে? এখানে আমরা যদি বলি যে টসে জেতার পর একেবারে সিদ্ধান্তটা সঠিক ছিল, হ্যাঁ সিদ্ধান্তটা সঠিক ছিল, এবং দক্ষিণ আফ্রিকা প্রথমে ব্যাট করবে এটাই তো স্বাভাবিক, কারণ টসে যে জিতবে এই রকম পরিস্থিতিতে নিশ্চয়ই রাত্রে কেউ বল করতে চাইবে না, যে পরিমাণে মাঠ ভিজে যাচ্ছে। সেই জায়গা থেকে দক্ষিণ আফ্রিকা ব্যাট করতে নামে, কিন্তু তারা ধুঁকতে থাকে। প্রথম 20 ওভার তো ভীষণভাবেই ধুঁকতে থাকে, রান রেট বাড়তেই চাইছিল না, কিন্তু তাদের কিছু পরিকল্পনা ভুল ছিল। এডেন মাকরাম যিনি সেঞ্চুরি হাঁকালেন, তাকে কেন ব্যাটিং অর্ডার চেঞ্জ করা হলো? রিকেলটনকে নিয়ে আসা হয়েছে, হ্যাঁ চোটের জন্য দক্ষিণ আফ্রিকার টিমটাকে সাজাতে পারেনি, তবে অবসর ভেঙে ডিকক ফিরেছেন, কেকেআর তাকে বাদ দিলেও তিনি কিন্তু সেঞ্চুরি করে চলেছেন, এবং ভারতের সঙ্গে এই সেঞ্চুরিটা তাকে অনেকটা অক্সিজেন দিয়ে গেল। ভারতের মাটিতে ভারতের সঙ্গে আজকে যে আভিজাত্য দেখিয়ে দক্ষিণ আফ্রিকার ডিকক সেঞ্চুরি করলেন, সেই কুইন্টন ডিককের জন্য একটা তো হাতে তালি হতেই হয়। হ্যাঁ ম্যাচটা হেরেছে, কিন্তু ডিককের সেঞ্চুরি কিন্তু মুগ্ধ করেছে, তার পুল হুক সত্যি মুগ্ধ করেছে। পাকিস্তানের সঙ্গে সেঞ্চুরি করার পর অনেক নেটিজেনরা বলেছিলেন পাকিস্তান তো ভারতের বিরুদ্ধে সেঞ্চুরি করা অতটা সহজ হবে না। প্রথম দুটো ম্যাচে রান পাননি, কিন্তু ডিকক আজকে রান করেছেন। আজকে তার সঙ্গে বাবুমা একটা পার্টনারশিপ করেন, 270 রান। একটা সময় মনে হচ্ছিল যে রানটা আর একটু বেড়ে যেতে পারে, 300-320 হতে পারে। আজকে দক্ষিণ আফ্রিকার কোমরটা ভেঙে দিয়েছেন কিন্তু প্রসিদ্ধ কৃষ্ণ এবং কুলদীপ যাদব। চারটে চারটে করে উইকেট নিয়েছেন। প্রথমে কিন্তু আর্শদীপ দারুণ বল করছিলেন, একটু উইকেট পেয়েছেন। তবে প্রসিদ্ধ কৃষ্ণা যেভাবে আজকে ফিরে এসেছেন তাকে নিয়ে অনেক কথা উঠছিল, আজকের পর হয়তো কথাটা একটু থামবে। তবে ম্যাজিশিয়ান কিন্তু কুলদীপ যাদব চারটি উইকেট শুধু নেননি, সেই সঙ্গে সঙ্গে ভারত একটা যে শক্ত ভিত তৈরি করতে পেরেছে তাদের বোলিং এর দৌলতে, কারণ দক্ষিণ আফ্রিকাকে 270-এর বেশি রান করতে দেননি তারা। তাই ভারতের আজকে এই বড় জয়, সিরিজ জয়, এবং এই সমস্ত ক্রেডিটটা আজকে কিন্তু দু তিনজন ইয়াংগেস্টদের কাঁধে দিতেই হয়। নাম্বার 1 যশস্বী জয়সওয়াল, তার প্রথম শতরান, সেই সঙ্গে সঙ্গে প্রসিদ্ধ কৃষ্ণার 4 উইকেট, সেই সঙ্গে সঙ্গে কুলদীপের 4 উইকেট, 1 উইকেট কিন্তু আর্শদীপ সিং এর। তাদের কিন্তু আজকের এই ম্যাচের আধিপত্য করতে দেখা গেছে। আগামীতে 9 তারিখ এই দক্ষিণ আফ্রিকার সঙ্গে টি-20 সিরিজ শুরু হচ্ছে, 5টি ম্যাচ। দেশের মাটিতে টি-20 সিরিজ কিন্তু জিততে হবে, কারণ সামনে 2026 T20 world cup. T20 টিমটা ঠিক আপনার কেমন মনে হয়েছে? সেখানে তো রিঙ্কু সিং বাদ গেছেন, তো টি-20 সিরিজ কি ভারত জিতবে? টেস্ট সিরিজ হাতছাড়া হয়েছে, ওয়ানডে সিরিজ ভারত পেল, 5 ম্যাচের টি-20 সিরিজ কি ভারত পাবে? এই প্রশ্ন আপনাদের কাছে রইল।